আসসালামু আলাইকুম। তো আজকে এই পাইথন কোডের মাধ্যমে কিভাবে এই টেক্সটে কিছু একটা রাইট করতে হয় সেটা শিখব। তারপর কিভাবে অ্যাপেন্ড করতে হয়, অ্যাপেন্ড মানে হচ্ছে একদম শেষে কোনো কিছু যুক্ত করতে হয় সেটা শিখবো। এবং সবার শেষে ধরলাম যে কোনো একটা টেক্সট ফাইল কীভাবে পাইথনের মাধ্যমে ক্রিয়েট করে সেটার উপরে রাইট করতে হয় সেটা শিখবো। তো চলো শুরু করি। আচ্ছা, তো পার্ট ওয়ানে আমরা sample.text নামের একটা ডকুমেন্ট খুলেছিলাম। তো এখন আমরা একটা কাজ করি, এই ডকুমেন্টটাকে নোটপ্যাড প্লাস প্লাসে অন করি। আপনি চাইলে নোটপ্যাডে এই কাজটা করতে পারতেন, বাট নোটপ্যাড প্লাস প্লাসে করার সময় আমি কিছু সুবিধা পাবো, সেটা আপনি এখনই দেখতে পারবেন। তো আমি পাইথন কোডে যাই। তো আপনাদের হয়তো মনে আছে পার্ট ওয়ানে আমরা কি করেছিলাম, যে লোকেশনের ভেতরে যে sample.text নামের যেই টেক্সটটা আছে তাকে ওপেন ফাংশনের মাধ্যমে ওপেন করে রিড মোডে রেখে ফাইলের ভেতরে রেখেছিলাম, অর্থাৎ সেই টেক্সটটা এখন ফাইলের ভেতরে আছে। আচ্ছা, যাই হোক, তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখন কার্সরটাকে, ধরুন কার্সর তো প্রথমে ইনিশিয়ালি এই পজিশনে ছিল, এখন আমি এটাকে 3 নং পজিশনে নিয়ে যেতে চাই, তারপর এখানে কিছু একটা লিখতে চাই, ঠিক আছে, অর্থাৎ রাইট করতে চাই। তো তার জন্য আমরা কি করব, প্রথমে কার্সরটাকে 3 নং পজিশনে নিয়ে যাব file.seek এর মাধ্যমে। এরপর সেখানে আমরা রাইট করব। কি রাইট করব, ধরলাম আমি ABC right করতে চাই, কিন্তু এই কোডটা যদি আমি রান করি দেখবেন একটা এরর দেখাবে। এররটা কেন দেখাচ্ছে? কারণ আপনি তো এই টেক্সটটাকে রিড মোডে রেখেছেন, বাট আমরা তো এখন রাইট করছি। তাহলে আমাদের কি করতে হবে, রিডও করতে হবে আবার রাইটও করতে হবে, তাই এখানে আর প্লাস লিখতে হবে। এখন যদি আমরা কোডটা রান করি তাহলে দেখুন কোডটা সাকসেসফুলি রান করেছে। এবং আপনি যদি টেক্সট ফাইলে যান, আপনি দেখবেন এখানে লেখা আসছে যে this file has been modified. হ্যাঁ, আমরা এইমাত্র মডিফাই করেছি, রাইট করেছি। So do you want to reload? হ্যাঁ, আমি রিলোড করতে চাই। তো দেখুন এই যে এখানে একটা ABC লেখা চলে এসছে, বাট এখানে কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা কি, যে এখানে তো 456 ছিল, তাই না? সেই 456কে ওভার রাইট করে এখানে ABC লেখা চলে আসছে, বাট এটা তো আমরা চাই না। আমরা চাই হচ্ছে এখানে 456 থাকবে এবং সেই অবস্থায় এখানে ABC লেখাটা চলে আসবে। তো এটা করার জন্য আমরা কি করতে পারি, টেক্সটটাকে আবার আগের মতো নিয়ে সেভ করলাম। আমি একটা কাজ করি, এই টেক্সটের ভেতরে যে লেখাটা আছে সেটাকে কপি করে এমনি অন্য একটা জায়গায় নিয়ে যাই। এটা কোডের কোনো অংশ না, জাস্ট আপনাকে বোঝানোর জন্য। তো আমি এখন এই জায়গায় ABC লিখতে চাই, তো কার্সরটাকে 3 নং পজিশনে নিয়ে আসতে হবে। তো এই দেখুন file.seek, কার্সরটা 3 নং পজিশনে আছে। এখন আমরা কিন্তু প্রথমে এখানে কোনো কিছু রাইট করব না, আমরা প্রথমে কি করব, এই যে কার্সরটা যে 3 নং পজিশনে আছে এখান থেকে যত টেক্সট আছে সব কিছুকে আমরা কোনো একটা জায়গায় সেভ রাখবো। আর সেটা করার টেকনিক কি? সেটা করার টেকনিক হচ্ছে আপনি ফাইলটাকে রিড করবেন। এই তো ফাইল ডট রিড কি, এটা হয়তো পার্ট ওয়ানে আপনাদের মনে আছে যে কার্সর যেখানে থাকবে তারপরে যত লেখা আছে, তারপরে যত লেখা আছে সে সব কিছুকে রিড করে ফেলে। আর রিড করার পরে তো কোনো একটা জায়গায় রাখতে হবে, তাই না? তো আমি ধরলাম লাস্ট টেক্সট নামের একটা ভেরিয়েবল আছে, এখানে আমি সেই লেখাগুলো রেখেছি। এটা কেন রাখলাম সেটা আপনি একটু পরেই বুঝতে পারবেন। তো আমি এখানে একটু আপনাদেরকে দেখাই আপনাদের বোঝানোর সুবিধার জন্য যে লাস্ট টেক্সটের ভেতরে আমি এই টেক্সটটা রেখেছি। এখন দেখুন যে কার্সরটা 3 নং পজিশনে ছিল, কার্সরটা তো এখন রিড করার পরে শেষে চলে আসছে, তাই না? আবার আপনি কার্সরটাকে 3 নং পজিশনে নিয়ে যেতে চান, তাহলে একটা কাজ করেন, ফাইল ডট সিক করে কার্সরটাকে 3 নং পজিশনে নিয়ে যান। আচ্ছা, তো আগে কার্সরটা এখানে ছিল, এখন কার্সরটা আবার 3 নং পজিশনে। তারপর এখানে আপনি যা লিখতে চান সেটা লিখুন, ফাইল ডট রাইট কি লিখতে চান আপনি, ধরলাম এবিসি লিখতে চান, লিখলেন। আচ্ছা, তো আমি কি করলাম, এই জায়গায় এবিসি লিখলাম। এবিসি কীভাবে লিখবো, 4 5 6কে উঠিয়ে দিয়ে এখানে এবিসি লিখতে হবে। তো আপনাদের মনে হতে পারে যে এত কাজ করে লাভ কি, এখানেও তো 4 5 6 উঠে গেল, তাই না? বাট না, এখন আপনি আরেকটা কাজ করবেন, ফাইল ডট রাইট করবেন, ফাইল ডট রাইট করবেন। কি রাইট করবেন, ওই যে লাস্ট টেক্সট যেটা আছে ওটাকে এখানে রাইট করে দিবেন। তো দেখুন এটা করলে কি হবে, এই যে লাস্ট টেক্সটটা আছে না, এটাকে আপনি এখন কার্সর যেখানে আছে সেখান থেকে রাইট করা শুরু করবেন। তো রাইট করলে দেখুন এই যে 4 5 6 যেমন ছিল সেমনই আছে, তার আগে জাস্ট একটা এবিসি চলে আসছে। তো এটা কিন্তু কোডের কোনো অংশ ছিল না, আমি জাস্ট বোঝানোর জন্য আপনাকে এটা করে দেখাইছি। তো এখন আমরা মেইন কোডে চলে যাই, মেইন কোডে গিয়ে এটাকে রান করি। তারপর আমাদের মেইন যে টেক্সট আছে সেখানে গিয়ে যদি করি, এই খেয়াল করে দেখুন 4 5 6-এর আগে এবিসি চলে আসছে আর 4 5 6 অক্ষত আছে। আচ্ছা, তো ধরলাম আপনি এখন অ্যাপেন্ড করতে চান। অ্যাপেন্ড মানে হচ্ছে একদম শেষে আপনি কিছু একটা লিখতে চান, তো এটাকে বলে অ্যাপেন্ড করা। তো আপনি কিন্তু সেটাও করতে পারবেন, আপনি চাইলে অ্যাপেন্ডও করতে পারবেন। তো সেটা কিভাবে করতে হবে, আমি এই জিনিসগুলো মুছে দেই। এখন কিন্তু ফাইল ডট সিক করার কোনো দরকার নাই। দেখুন আপনি এখানে কি করবেন, আর প্লাসের জায়গায় যেহেতু অ্যাপেন্ড করতে চান তাহলে এখানে এ মোডে বা অ্যাপেন্ড মোডে রাখবেন। এখন আপনার ফাইল ডট সিক করার কিন্তু কোনো দরকার নেই, কারণ আপনার কার্সর এখন অটোমেটিক্যালি শেষে আছে। আপনি জাস্ট যা রাইট করতে চান সেটা লিখুন। ধরলাম আপনি রাইট করতে চান হচ্ছে কি অ্যাড করতে চান, ধরলাম welcome to Python, ধরলাম আপনি এই জিনিসটা রাইট করতে চান। তো আপনি এখন কোডটা রান করেন, তো দেখেন এই যে একদম শেষে welcome to Python এই জিনিসটা কিন্তু এসে গেছে। আচ্ছা, তো ধরলাম যে আপনি এখন কোডের মাধ্যমে এখানে একটা টেক্সট ফাইল ক্রিয়েট করতে চান, তাহলে আপনি এখানে যে লোকেশনটা আছে সেটাকে কপি করুন, অ্যান্ড কপি করে এখানে লোকেশন নামের একটা ভেরিয়েবল খুলে লোকেশন নামে একটা ভেরিয়েবল খুলে সেখানে এই লোকেশনটা বসিয়ে দিন। তারপর আপনি ধরেন যে একটা টেক্সটের নাম দিতে হবে তো, তাই না? তো নাম দিলাম আমি অ্যানাদার টেক্সট, অ্যান্ড অবশ্যই আপনি এখানে একটা এক্সটেনশন দিবেন। অ্যান্ড এরপর আপনার হয়তো মনে আছে যে এখানে আমাদের ডাবল স্ল্যাশ দিতে হবে, কারণ পাইথন কোড ডাবল স্ল্যাশকে একটা সিঙ্গেল স্ল্যাশের মতো ট্রিট করে। আচ্ছা, এখন আপনি কি করবেন, ওপেন করবেন। কি ওপেন করবেন? ওই লোকেশনের ভেতরে যে টেক্সটটা আছে সেটাকে ওপেন করবেন। কিন্তু আপনি যদি এখন রিড করেন তাহলে কিন্তু হবে না, কারণ দেখুন ওই টেক্সটটা কিন্তু এক্সিস্টই করে না। তো আপনি কি রিড করবেন? তো আপনি এখানে ডাব্লিউ অর্থাৎ রাইট করবেন। এটা করলে কি হবে? এটা করলে এই লোকেশনের ভেতরে একটা টেক্সট ফাইল অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড ক্রিয়েট হওয়ার পর ধরলাম আপনি ওটাকে ফাইল নামের একটা ভেরিয়েবলের ভেতরে রাখতে চান। অ্যান্ড ধরলাম যে আপনি ক্রিয়েট হওয়ার সাথে সাথেই ওই ডকুমেন্টে কিছু একটা রাইট করতে চান, তাহলে এখানে file.write, তো কি রাইট করতে চান, ধরলাম হ্যালো ওয়ার্ল্ড। আচ্ছা, তো এই কোডটা যদি আমি রান করি তাহলে দেখি কি হয়। এই ফোল্ডারে গেলাম, দেখুন অ্যানাদার টেক্সট নামের একটা টেক্সট তৈরি হয়ে গেছে অ্যান্ড এটার ভেতরে আসছে এই যে হ্যালো ওয়ার্ল্ড।